বাড়ি সামনে না আমার বাড়িতে আমার সিকিউরিটিদের উপরে অ্যাট্যাক করেছে ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে অ্যাট্যাক করেছে এখানে বাড়িতে দেখুছে না কত ইট পাথারে বৃষ্টি গুলি বম সব চালিয়ে চালিয়েছে আমারও লেগেছে এখানে বম যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্টিলটার এখানে লেগেছে ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে পুলিশ এখানে উপস্থিত এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য সব ধরা পড়েছে কি ধরা পড়ে ধরা পড়েই কি হবে আপনি গুলি চালাচ্ছেন বম চালাচ্ছে আবার ক্যামেরাতে ধরা পড়ে তাতে কি যায় আছে একশো পার্সেন্ট খুন করা চক্র সকাল সকাল এটা কার উপরে কি করে হয় সকাল সকাল তো মারা যায়নি এটা সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে নেতৃত্বকে জানিয়ে কি হবে লড়াই আমাদের লড়তে হবে মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে অমিত শাহজিকে জানাবো কি করতে হবে